ভিক্ষাবৃত্তির আড়ালে চুরিকাণ্ডে শিলিগুড়িতে বানজারা গ্যাংয়ের এক সদস্যকে গ্রেফতার করল ভক্তিনগর থানার পুলিশ। শিলিগুড়ি পুর নিগমের একচল্লিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত জ্যোতিনগর এলাকায় একটি বাড়িতে চুরির ঘটনার তদন্তে নেমে ভক্তিনগর থানার পুলিশ প্রধাননগর থানার অন্তর্গত চম্পাসারি এলাকা থেকে এক মহিলাকে গ্রেফতার করল। ধৃত ওই মহিলার নাম বাবনি ব্যাধ। পুলিশ জানতে পেরেছে ধৃত ওই মহিলা বাচ্চা কোলে নিয়ে ভিক্ষাবৃত্তি করে। সেই সুযোগ নিয়ে গত মাসের তিরিশ তারিখ ওই বাড়িতে চুরি করে। জানা যায় দু লক্ষ টাকা মূল্যের সোনার গহনা নিয়ে চম্পট দেয় ধৃত ওই মহিলা। এরপরেই পুলিশ অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে জানতে পারে ধৃত এই মহিলা চুরির সাথে জড়িত। ধৃতকে বুধবার জলপাইগুড়ি আদালতে পাঠিয়ে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number seven double zero one five six four eight five four nine nine three two seven one six six one nine.